কয় দিয়ে আনছি।
Ayam kuning ni. Dia kuda.
হুম, কাঁচা জল, কাঁচা জল চিনলে।
মরে থেকে মরে ওড়ি থেকে এটি ভালো হইব, অল্প হইব।
হ্যাঁ, ওয়াও, সেই কালার লাগতেছে অস্তে, টাটকা একদম।
টমেটো
টমেটো নাও।
টমেটো লইমো।
হ্যাঁ, টমেটো না নিলে খাইতে হবে। কয়টা নিছো? দুইটা? ওকে, ওই দুইটা হলে হয়ে যাবে। চালু করলাম। ড্রাগন কিনতা? ড্রাগন
ড্রাগন কিনবো না, ড্রাগন কিনবা?
না না, এখন কিনতাম না।
আচ্ছা পরে কিনবো না, কিনা যাই মগা।
হ্যাঁ,
আর দেরি করে কি করবো?
দেরি তো করতাম না, দেরি চলে যাও না।
আর কি দেওয়া যা আলু কিনতে কইছিল,
কে পটেটো
আলু কিনতে
দুখু কিছু বলছে কিনতে? আইয়ো, এত ভিড় কেন আজকে? ম্যাঙ্গো, ম্যাঙ্গো, হ্যাঁ আম নাও। এত আম কে খাবে? সাধারণ ভাই, হাই দেবা, হাই হাই দেবা।
Tiga kilo sepuluh je. Mana je? Ini buah kampung je. Ini buah kampung ni. Cikonan kampung.
কি নিবা? আর কি নিবা?
আর
মালটা নিবা? দেখো মালটার বক্স কত কয়?
পাঁচ টাকা করে।
আপা কম নাই বাংলা ভালোবাসা।
কি করতা? শাক নিছ? শাক তো নিছ না?
শাক চলেন।
শাক ওই এই শাক
আম তো এনে আছে।
কোথায়? আরে সিসাই নিচ্ছ না, মাথা খারাপ হয়ে যাচ্ছে আমার। এত সিসাই কেন? আলু ভালো ভালো আলু কত কিলো? কিলো কত? কারণ বাজার বলে।
আরো দিয়ে যা, কি করবো?
হাঁটতে লাগো, হাঁটতে লাগো, হাঁটতে লাগো,
হ্যাঁ
হাঁটো রে ভাই।
আটকা,
ভিডিও ভিডিও করতে গেলে তুমি শুধু কাউকে আটকে নিবা না, পড়ার পরে ভিডিও করতে লাঞ্চ
ও আটকা রাখছো না?
না চালু করে দিছে।
এদিকে
ভার একটা প্যাকেট কেনা লাগবে বুঝছো? নাইনটি নাইন থেকে প্যাকেট, ছোট ছোট প্যাকেট দেয় না। ভুল করছে ইয়ে না করে প্যাকেট না এনে ভুল করছি। আগের দিনও প্যাকেট কেনা লাগছে, আজকেও প্যাকেট কেনা লাগবে। পাল্টা
আটকা রাখছো না?
না না না, আটকাই নেই, আটকাবান
আটকা নেই।
মাছ লাগবো না।